বুধবার দুপুর 2টো নাগাদ ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার চেংমারি শিশু নিকেতন বিদ্যালয়ে ক্লাস চলাকালীন একটি গোখরো সাপের বাচ্চা বের হলো। এই ঘটনায় প্রায় আতঙ্কে 1 ঘন্টা স্কুলের ক্লাস বন্ধ রয়ে যায়। বিকেল 3টে নাগাদ আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে গেলে সকলে আতঙ্কমুক্ত হয়। বিদ্যালয়ের শিক্ষক স্বরূপ কুণ্ডু, শফিক হোসেন, কোহিনুর কাঠাম, অঙ্কুর ব্রহ্ম জানালেন, প্রতিদিনের ন্যায় ক্লাস চলছিল, কিন্তু হঠাৎই একটি গোখরো সাপের বাচ্চা বিদ্যালয় প্রাঙ্গণের মাঝ মাঠে চোখে পড়ে যায়। আমরা সাথে সাথে কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করি। বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এমডি রাসেলের রিপোর্ট, Sobar Khobor সবসময়।
কাঠামবাড়ি থেকে ডিপার্টমেন্ট আসছে, সাপকে ধরে নিয়ে গেছে, আমরা খুব ভয় পেয়েছি।
এখন ভয় লাগে না তো?
না।
আচ্ছা, ঠিক।